আসসালামু আলাইকুম। অনুরোধ করছি, ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আনাস রাদিয়াল্লাহু আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঈমানদারগণ কিয়ামতের দিন একত্রিত সমবেত হয়ে বলবে, আমরা আমাদের রবের কাছে কাউকে সুপারিশকারী নিয়োগ করছি না কেন? তাই তারা আদম আল্লাহিসাল্লামের কাছে গিয়ে বলবে, আপনি সমগ্র মানবজাতির পিতা, আল্লাহ পাক আপনাকে নিজ হাতে সৃষ্টি করেছেন এবং তার ফেরেশতা দিয়ে আপনাকে সিজদা করিয়েছেন আর সব কিছু জিনিসের নাম আপনাকে শিখিয়েছেন। এ মুসিবত থেকে রক্ষা পেয়ে যাতে আমরা শান্তি লাভ করতে পারি, সেজন্য আপনি আপনার রবের কাছে আমাদের জন্য শাফায়াত করুন। তিনি বলবেন, আমি তোমাদের এ কাজের উপযুক্ত নই। তিনি তার গুনাহের কথা স্মরণ করে লজ্জিত হবেন এবং বলবেন, তোমরা নুহের আলাইহিসসালামের কাছে যাও, কারণ আল্লাহ পাক তাকে পৃথিবীবাসীর জন্য সর্বপ্রথম রাসূল হিসেবে পাঠিয়েছিলেন। তাই ইমানদারগণ তার কাছে আসলে তিনি বলবেন, আমি তোমাদের এ কাজের উপযুক্ত নই। তিনি আল্লাহর কাছে তার সেই প্রার্থনার কথা স্মরণ করে লজ্জাবোধ করবেন যে প্রার্থনা করার বিষয়ে তার কোনো জ্ঞান ছিল না। তাই তিনি বলবেন, তোমরা বরং হজরত ইব্রাহিম আল্লাহিসাল্লামের কাছে যাও। সবাই তখন তার নিকটে আসবেন, তিনিও বলবেন, আমি তোমাদের এ কাজের উপযুক্ত নই, তোমরা বরং মুসা আল্লাহিসাল্লামের কাছে যাও, কারণ তিনি আল্লাহর এমন এক বান্দা যার সঙ্গে আল্লাহ পাক কথা বলেছেন এবং তাকে তাওরাত কিতাব দান করেছিলেন। অতপর সবাই তার হজরত মুসা আল্লাহিসাল্লামের কাছে উপস্থিত হলে তিনিও তার অপারগতার কথা জানিয়ে বলবেন যে আমি তোমাদের এ কাজের উপযুক্ত নই। তিনি এক ব্যক্তিকে অন্যায়ভাবে হত্যা করার কারণে সাফায়াতের জন্য তার রবের সামনে যেতে লজ্জাবোধ করবেন। তিনি বলবেন, তোমরা বরং আল্লাহর বান্দা ও তার রাসূল এবং আল্লাহর কালিমা ও রুহ ঈসার আলাইহিসসালামের কাছে যাও। তিনিও তার অপারগতার কথা জানিয়ে বলবেন, আমি তোমাদের এ কাজের উপযুক্ত নই, তোমরা বরং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাও। তিনি আল্লাহর এমন সম্মানিত বান্দা, আল্লাহপাক যার আগের ও পরের সমস্ত গুনাহ মাফ করে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তখন সবাই আমার কাছে আসবে, আমি আমার রবের কাছে হাজির হওয়ার অনুমতি প্রার্থনা করব। আমাকে অনুমতি দেওয়া হবে। আমি আমার রবকে দেখামাত্র সিজদায় পড়ে যাব। যতক্ষণ তিনি চাইবেন ততক্ষণ আমি সিজদার অবস্থায় থাকব। অতঃপর আমাকে বলা হবে, আপনি মাথা উঠান, আপনি প্রার্থনা করুন, যা প্রার্থনা করবেন তা দেওয়া হবে, আর যা বলতে চানই বলুন, শোনা হবে, আর সাফায়েত করুন, আপনার সাফায়েত গ্রহণ করা হবে। তখন আমি মাথা উঠাব এবং এমনভাবে আল্লাহর প্রশংসা করব যেভাবে তিনি আমাকে শিখিয়ে দিবেন। তারপর সাফায়েত করব। সাফায়েত ব্যাপারে আমাকে একটি সীমা নির্দিষ্ট করে দেওয়া হবে। যারা সীমার মধ্যে পড়ে তাদের সবাইকে জান্নাতে পৌঁছিয়ে আমি ফিরে আসব। আমি আমার রবকে দেখামাত্র পূর্বের মতো সিজদায় পড়ে যাব। এবার পুনর্বার আমাকে একটি সীমা নির্দিষ্ট করে দেওয়া হবে। ওই সীমার মধ্যে পড়ে এমন সবার জন্য আমি সাফায়েত করব এবং তাদেরকে জান্নাতে পৌঁছিয়ে দেব। এভাবে তৃতীয়বারও করব। তারপর চতুর্থবারও ফিরে এসে বলব, কুরআন যাদেরকে আটকে